নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন পর্বে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। এই যে দেখো, আজকে তো অনেক রৌদ্র, রৌদ্রের কারণে কিচেনে যাওয়াই যায় না, এত গরম, মুখ মাখ পুরা শরীর লাল হয়ে গেছে গরমের তাপে, আর অনেক তাপ লাগতেছে। মানে তাড়াতাড়ি একটু রান্না বান্না করতেছি, খাইতে তো হইব, না খাইয়া তো পারুম না। তাড়াতাড়ি একটু টক ডাইল আর একটু শাক আর একটু মাছ রান্না, মাছের ডিমটা রান্না করতেছি, এইটাও রান্না করে তাড়াতাড়ি আসুন। এখন শরবত গুলামও দেহে লেবু দিয়া। দেখো কি প্রখর রৌদ্র, ওই যে দেখো যেখানে যাই অনেক তাপ, বাতাস হালকা পাতলা আছে রোদ। এই যে তেল দিয়ে দিছি আর তেজপাতা জিরা দিয়ে দিছি। আগে একটু লবণ দিয়ে দিই, নাহলে সেট করে উঠবো। এখন এই যে আলু আর বেগুন এই যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যে আর যে ডাল বসাই দিচ্ছি, মুসুরির ডাল জলপাই দিয়ে রান্না করুম। আজকে অনেক গরম, গরমের মধ্যে একটু টক ডালই ভালো লাগবো। আর এই আলু আর বেগুন দিয়ে রান্না করুম। এই যে ইলিশ মাছের ডিম, এটা আগে ভেজে নিচ্ছি। আর রান্না করেছি এই যে শাক, ডাঁটা শাক রান্না করছি। দেখো কি গরম, বাবারে বাবা, এত যে গরম। আর আমার কিচেনের মধ্যে তো সকাল করে আটটার দিকে রোদ উঠে পড়ে, এই কারণে আরো অনেক গরম। এই যে হলুদ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ আগিয়ে দিয়ে দিচ্ছি। শুধু জিরা বাটা আর জিরার ফোড়ন দিয়ে রান্নাটা করব। আর ডালটা সম্বার দিব, টক ডাল তো, জলপাই দিয়ে দিচ্ছি, সরিষা আর শুকনো মরিচ। আলু আর বেগুনটা কষানো হয়ে গেছে মশলাটা। এখন আমি জল দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম। এই যে এখন ঢেকে দিলাম। এই দুই বোতল জল দিয়া শরবত গুলাই নেই, এসে ফ্রিজে রাখি। তারপরে যে এত রোদ্রের মধ্যে একটু খাওয়া হয় বলে সবাই লেবু দিয়া, লেবুর শরবত। প্রচুর গরম, তোমরাও খাও, এই যে লেবু দিয়া শরবত খাও, দিলে ভালো লাগবো।
চিনিটা কম দিলাম, যেমন লেবুর টকটা ব্লেন্স রাখার জন্য লেবু ইয়ে দিলাম, চিনি দিলাম, চলবো। এই যে এখন ডিমটা দিয়ে দিলাম মাছের মধ্যে, তরকারির মধ্যে। এখন ঢেকে দিলাম। আর ডালটা সম্বার হয়ে গেছে, এখন নামাই নিমু। জলপট্টি একটু ভাঙ্গা দিলাম, একটু টকটা বেরিব না, টক টক লাগবো, ভালো লাগবো না। রান্না বান্না প্রায় শেষ, এই তরকারিটা হইলে হয়ে যাব। লাস্টে ভাত বসামো। এই যে আবার এখন দেখলাম পটল নষ্ট হয়ে যেতেছে, করলা নষ্ট হয়ে যেতেছে, এই কারণে আবার একটু এই ভাজি করে রাখি, নষ্ট হওয়ার চেয়ে ভাজি করে খাইয়া উঠি ভালোই হোক। একবারে দিয়া রাখলাম, এখন একটু ঢেকে দেই, হতে থাক। একটা সুন্দর একটা রেসিপি তৈরি করি, কচি ভুট্টা দিয়ে, ভুট্টা দিয়ে যে ছুরি দিয়ে কেটে বাইছা নেই। আর এখন আতপ চাল ভিজাই নিছি, আর আতপ চালটা ব্লেন্ড করে নিব, আর ই করে নিব ভুট্টাটারে যে এভাবে কেটে সুন্দর করে ব্লেন্ড করে সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর চালের গুঁড়া চালটারও ব্লেন্ড করে নিলাম। এখন দিচ্ছি কাঁচামরিচ তো দিচ্ছি, চালের গুঁড়া একটু বেসনও দিয়ে দিচ্ছি, হলুদ আর লবণ এটি দিয়ে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি বড়া ভাজাবো। দেখো আমি কিভাবে বড়াটা ভাজি, তোমরা এভাবে আমার মতো করে বড়া ভেজে খেয়ে দেখতে পারবো। এই ভুট্টা, কচি ভুট্টা দিয়ে, এই দেখো খুব স্বাদ, অসাধারণ স্বাদ ছিল, টেস্টি ছিল। তোমরা আমার মতো করে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, তোমাদের ভালোই লাগবে। আমি ওইটা ট্রাই করে দেখলাম এই আজকেই প্রথম, তোমরা খেয়ে দেখতে পারো, অনেক স্বাদ হয়। আর কচি ভুট্টাটা নিবে, একবারে কচি, ভাতের সাথেও খাওয়া যাবে, আর এভাবেও পকোড়া হিসাবেও খাওয়া যাবে। দুপুরবেলা সকালে দুপুরে তাড়াতাড়ি রান্না বান্না করলাম, ছেলেরা রইলো বাসায়, ছেলেরা খাওয়া দাওয়া করতেছে, আর আমরা এখন যাইতাছি এক জায়গায় নিমন্ত্রণে,
হুম, লও লও, চলো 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 চলো। মোবাইল নিমন্ত্রণ খাইতে আমার এক জোড়া জুতার দেখো না, নিজের মোবাইল দেখে তো জুতা দেখো না।
নিমন নিমন্ত্রণে যাইতাছি, স্বাদের অনুষ্ঠান।
কি রেডি? হুম, কে হ্যাঁ পাতলা দেখ কি পাতলা, একেবারে পাতলা।
অনেক রোদ উঠছে আজকে, এত যে রোদ ভালো লাগতেছে না, তারপরে যাইতে হইতাছে, বহুতবার ফোন করে কইছে, এই কারণে যাইতাছি।
হ্যাঁ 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 পাঁচশো গ্রাম হইব। হ্যাঁ এলিতে মেজি মানে একবার পাতলা, পাই দিয়ে মজা হইব।
হ্যাঁ, দামও বেশি এরা, উনচল্লিশ টাকা, চল্লিশ টাকা।
কত টাকা? কমে কম।
হ্যাঁ, আবার কম না?
হ্যাঁ,
দেখো আজকে অনেক গরম, এই যে ফ্যান ছেড়ে রাখছি।
হ্যাঁ না, জুতো দিয়ে পাতলা আমি লেগেছি, ধরে দেখলাম একবার।
ভালো কি বলে।
এই যে এখন আছি বাসের অপেক্ষায়।
ক্রিমটাই খায়, ইয়ে খায় না তো। মিষ্টান্ন খায় না, ক্রিম খায় তো ক্রিম খাইতে হয়, মিষ্টান্ন খাইতো না তো।
আরেকবার কিন্তু বমি করছে রাত্রেবেলা।
দিয়ে না বেশি, বুঝলেন না? রুটি খাবা নাকি? রুটি খাবা? আর আর রুটি দেন সরি।
এই যে মাঝখানে যে বউটা ছিল, এই বউটার ওই স্বাদের অনুষ্ঠান ছিল। এই যে দেখো,
ও, আপনার ডাক্তার দেয় ভালো করে।
জানি না আর কি, দেখ এখানে কালকে আইছি দেখছি।
এমনি কি পা ঈদ ঈদের টিভি ট্যাপ করেনি?
এই যে এখন খাওয়া দাওয়া সেরে তেরে এখন এই যে আয়সা পড়লাম, এই যে স্টেশনে আসি, বাস স্টেশনে। এই যে এখন অনুষ্ঠানের বাড়ি থেকে আসলাম, অনেক গরমে অস্থির হয়ে গেছি। এই যে যাই হোক, কাপড় চোপড় চেঞ্জ করলাম, এখন একটু ফ্যান ছেড়ে বাতাসের নিচে বসি। ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে সুন্দর আরেকটি পর্বে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা বন্ধুরা। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।